আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
রাজীব ভাই, আমরা গত পর্বের ভিডিওতে দেখতে পেয়েছিলাম বিশেষ করে আপনার একটা ওই যে মুন্ডি গাভী, চমৎকার সুন্দর একটা গাভী। তো আমরা দেখতে পাচ্ছি আপনার খামারে কিছু বাছুরকে আপনি মুন্ডি করেছেন। আসলে কি যেমন একটা বাছুরকে মুন্ডি করা অনেকে ভয় পায়, অনেকে অনেক কিছু মনে করে বাছুর মারা যেতে পারে। এই জায়গাটা যদি আপনি একটু বলতেন খামার হিসেবে,
হ্যাঁ, মুন্ডি করা হয় দুইভাবে, একটা হচ্ছে হিটের মাধ্যমে আর একটা মেডিসিনের মাধ্যমে। হিটের মাধ্যমে যে মুন্ডিটা করা হয় ওইটা আসলে খুবই যন্ত্রণাদায়ক, বাচ্চা খুবই কষ্ট পায়। আর এই মেডিসিন দিয়ে যেটা করা হয় সেটা একেবারে এই সহজ সিস্টেম। আর আমরা মেডিসিন দিয়েই মুন্ডিটা করি।
মুন্ডি করার পরে বাছুরের কি ধরনের সমস্যা দেখা দেয়?
একটু তো জ্বালাপোড়া করে, সেটা সহনীয় পর্যায়ে জ্বালাপোড়া করে। আর আমরা প্রায় 20-25 দিন ওদের মাথাকে না ভিজানোর চেষ্টা করি। মাথা ভিজলে ওইখানে আবার ক্ষত হয়ে যাইতে পারে। আর যদি ক্ষত হয়ে যাও তাতেও আমাদের সমস্যা নেই। আমাদের যে খুরা রোগের জন্য পায়ে যে নিকোটক্স পাউডারটা স্প্রে করি, মুন্ডি করার পর যদি দেখি ওর ওইটা একটু মাছি বসতেছে, তাহলে আমরা ওর মাথার ওইখানে হালকা একটু স্প্রেটাও দিয়ে রাখি, তাহলে মাছি বসে না, বা ডিম যদি পেরেও থাকে ডিমটা মারা যায়।
মোটামুটি কথা হচ্ছে গরুর গায়ে অনেক সময় ক্ষত হয়, গরু পরিবহনের সময় ক্ষত হয়, আবার গরু চুলকাতে যায় ক্ষত করে, মানে যে কোনো গরুর ক্ষত হলেই আমরা নিকোটক্সটা ব্যবহার করতে পারবো। আরেকটা জিনিস আমি একটু বলি, সেটা যে এই যে বাছুরে যেমন আপনি কোন পদ্ধতিতে করেছেন,
ওইটা মেডিসিন দিয়ে ওইখান থেকে চুলটা কেটে ফেলাই দেওয়া হয়েছে, তারপর ওইখানে মেডিসিনটা লাগাই দেওয়া হয়েছে।
এটা প্রায় 15-20 দিন লাগবে সারতে নাকি?
20-25 দিন মতো লাগে। ঠিক আছে।
তারপর আর শিং আর হবে না। পরবর্তী কি এখানে কি চুল আসবে, লোম আসবে?
হ্যাঁ, ওইখান তো লোম তো অটোমেটিকই আসবে। মানে বিদেশে যে ধরনের মুন্ডি করায়, মুন্ডি আসলে কোনো জাত না, এটাকে হচ্ছে শিংটা মেডিসিন বা হিট দিয়ে নির্মূল করে দেওয়া হয়। ওইটাকে ভবিষ্যতে যায় মুন্ডির মতো মাঝখানে উঁচা হয়ে যায়, শিংয়ের জায়গাটা দেবে যায়, মাঝখানে উঁচা হয়ে যায় দুই শিঙের।
এই মুন্ডি করলে লাভ কি?
মুন্ডি করলে আপনার গরুটা শান্ত থাকে একটু, ওই গরুটা পাশের কোনো গরুকে শিং দিয়ে আহত করবে না, কোনো লোকজনকেও আহত করবে না, এই সুবিধা।
একটা বাছুরকে মুন্ডি করতে কেমন খরচ পড়ে?
500 টাকা একটা বাচ্চা।
আপনি কি কারোর খামারে যে মুন্ডি করে দিবেন?
না না, আমি কেন যাব, আমি আমার খামারে মুন্ডি করছি। অনেকে।
না না, বুঝতে পারছি অনেকে মুন্ডি বিষয়ক অনেক কিছু তথ্য জানতে চান। ভাই, আপনার খামারের গরু আপনি মুন্ডি করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আপনার উপজেলায় যাবেন, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, উপজেলা ভেটেনারি সার্জন, এরপরে এলডিডিপির একজন আছে উপজেলা সম্প্রসারণ কর্মকর্তা, মোটামুটি 4-5 জন এখন ভেটেনারি ডাক্তার আছে। আপনি আপনার উপজেলায় গেলে এই সুবিধাটা পাবেন।
তোমরা আসল নায়ক বলবে বিশ্ববাসী।